Hi everyone, কতটা এক্সাইটেড তোমরা? ইতিমধ্যেই তোমাদের এডুকেশন পরীক্ষা কমপ্লিট হলো আর তোমরা প্রত্যেকেই ফুললি এক্সাইটেড এবং প্রচুর কমেন্টস, স্যার পরীক্ষা দারুণ হয়েছে, ফাটাফাটি দিয়েছি, ধোঁয়া উড়িয়ে দিয়েছি, আগুন জ্বালিয়ে দিয়েছি, এরকম কমেন্টস আসছে। তোমরা প্রত্যেকেই জানো অলরেডি পরীক্ষা দিয়ে এসে আমাকে তো প্রচুর এস এম এস করেছো। তারপরেও তারপরেও ঐতিহাসিক কমনের রেকর্ড উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ এডুকেশনে যা বলেছিলাম, সাজেশনে যা দিয়েছিলাম, এমসিকিউ, এসএকিউ এবং বড় প্রশ্ন, এখন পর্যন্ত ঐতিহাসিক রেকর্ড এমসিকিউ আর এসএকিউ এর হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন কেউ দিতে পারেনি। শুধুমাত্র তোমাদের প্রিয় এই channel Abhishek Maitra YouTube channel এবং এডুকেশন সেন্টার তোমাদের হান্ড্রেড পারসেন্ট কমন দিয়ে দেখিয়েছে। এখনও লাইভ ক্লাসটা আছে, ছ ঘন্টার লাইভ ক্লাস, এবং অলরেডি ব্রডের কোয়েশ্চেনটা এখনও সাজেশনের কোয়েশ্চেন ইউটিউবে রয়েছে, তোমরা চাইলে মিলিয়ে নাও এবং ঝটপট শুধু দেখে নাও যে তোমাদের এমসিকিউ, এসএকিউ, বড় প্রশ্ন এবং তার সাথে স্ট্যাটিস্টিক, যেটা তোমাদের দিক থেকে প্রচুর ডিমান্ড পেয়েছি। স্যার স্ট্যাটিস্টিকের উত্তরটা কত হবে, স্যার স্ট্যাটিস্টিকের সমাধানটা করে দেবেন না এবার? তোমাদের অনুরোধে এমসিকিউ, এসএকিউ এবং স্ট্যাটিস্টিকের সলভ পেপারটাও আমি কিন্তু তোমাদেরকে একদম দেখিয়ে দেবো। দেখতেই পাচ্ছ আমাদের কাছে কিন্তু এই যে স্ট্যাটিস্টিকের সলভ পেপারটাও কিন্তু হাতে রয়েছে। এই যে স্ট্যাটিস্টিকের সলভ পেপার, একদম শেষের দিকে আমরা সলভ পেপারটা দেখাবো, একদম শেষের দিকে রয়েছে। তো চলো ঝটপট আগে আমরা দেখে নিই একটু এমসিকিউ থেকে আমরা শুরু করব এবং তোমরা বলবে কার কত স্কোর আসছে। ওকে, চলো প্রথমেই আমরা দেখব, প্রথমেই এমসিকিউ এর প্রথম প্রশ্ন, সপ্তপ্রবাহের কথা নিম্নলিখিত কোন কমিশনে বলা হয়েছে? আনসার সি, মুদালিয়ার কমিশনে। চলে আসছি পরের প্রশ্ন, রাশিবিজ্ঞানের একটি পরিসংখ্যা বারো হলে ট্যালি চিহ্ন কি হবে? অপশন সি, দেখতেই পাচ্ছ ট্যালি চিহ্নটা। চলে আসছি তারপরের প্রশ্ন তিন নম্বর, চার ছয় আট সাত পাঁচ চোদ্দ ষোলো স্কোরগুলির মধ্যমান কত হবে? তোমরা প্রত্যেকেই জানো মধ্যমান করতে গেলে কিন্তু আগে সাজাতে হয় স্কোরগুলোকে, তাই না? আমি বারবার শিখিয়েছি। তো স্কোরগুলোকে সাজিয়ে আমাদের N plus one by two তম পদ যদি বের করি তাহলে কি হবে? চারতম পদ, আর এখানে চারতম পদ কিন্তু আমাদের সেভেন, অর্থাৎ অপশন ডি রাইট আনসার। চলে আসছি চার নম্বর, রাশিবিজ্ঞানে এন দ্বারা কি বোঝানো হয়েছে? অপশন ডি, রাশিমালার সংখ্যা। পাঁচ নম্বর, প্রচেষ্টা ও ভ্রান্তির শিখন কৌশল তত্ত্বের অপর নাম কি? Option C, bond theory. লাইভে কিন্তু বারবার বলে দিয়েছিলাম এই প্রশ্নগুলো। চলে আসছি ছয় নম্বর, গ্যাগনের আট প্রকার শিখনের শেষ পর্যায়ের নাম কি? অপশন এ রাইট আনসার, সমস্যা সমাধানমূলক শিখন। চলে আসছি পরের প্রশ্ন সাত নম্বর, প্রাচীন অনুবর্তন হলো? Option D, S type.
পরের নাম্বার, পরিণমন হলো এক ধরনের অপশন এ স্বাভাবিক বিকাশের প্রক্রিয়া। নয় নম্বর, কেলাসিত বুদ্ধি কথাটির প্রবক্তা হলেন অপশন সি ক্যাটেল। চলে আসছি দশ নম্বর, ঠোঁট নাড়া পদ্ধতি বা লিপ মুভমেন্ট ব্যবহৃত হয় ড্যাশ শিক্ষায়, অপশন সি মূক ও বধিরদের শিক্ষায়। চলে আসছি তার পরের প্রশ্ন এগারো নম্বর, জাতীয় বয়স্ক শিক্ষা কর্মসূচি অর্থাৎ এনএইপি কার্যকরী হয় কবে? অপশন সি উনিশশো আটাত্তর সালে। চলে আসছি বারো নম্বর, কম্পিউটার সহযোগী শিখন হলো অপশন এ ক্যাল, তাই তো? চলে আসছি তেরো নম্বর, কর্মের জন্য শিক্ষা হলো option D is the right answer, পারদর্শিতা শিক্ষা। চলে আসছি তারপরে, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় তপশিলি জাতি ও উপজাতিদের শিক্ষার কথা বলা হয়েছে? Option B is the right answer, forty six, ছেচল্লিশ নম্বর ধারায়। চলে আসছি তারপরেরটা, শিক্ষাবিজ্ঞানের প্রযুক্তিবিদ্যার উদাহরণ হলো অপশন ডি উপরের সবগুলোই, অর্থাৎ রেডিও, ইন্টারনেট, ওভারহেড প্রজেক্টর সবগুলোই হবে। তোমাদের ক্লাসেও আমি বলেছিলাম অপশন দেখবে, অপশন বুঝে উত্তর দেবে। ওকে, চলে আসছি তারপরের নম্বর এক্স ভি আই, মনোযোগের একটি আভ্যন্তরীণ উদ্দীপক হলো, আভ্যন্তরীণ মানে কি ব্যক্তিগত, তাহলে option B is the right answer, মেজাজ। চলে আসছি তারপরের নম্বর, আন্তর্জাতিক সাক্ষরতা দিবস পালিত হয় কবে? আটই সেপ্টেম্বর, অপশন সি আটই সেপ্টেম্বর। চলে আসছি তারপরের নাম্বার, বহুমুখী বিদ্যালয়ের কথা কোন কমিশনে উল্লেখ আছে? অপশন সি মুদালিয়ার কমিশনে। তারপরের নাম্বার আমাদের এক্স I x অর্থাৎ উনিশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি কোঠারি কমিশনের সুপারিশ? অপশন বি প্লাস টু স্তর, তাই তো? চলে আসছি কুড়ি নম্বর প্রশ্ন, কত সালে রামমূর্তি কমিটি গঠিত হয়? অপশন এ উনিশশো নব্বই সালে। বারবার বলেছিলাম এই প্রশ্নগুলো। একটি প্রাক প্রাথমিক শিক্ষালয়ের নাম লেখো, অপশন ডি মন্তেশ্বরী স্কুল। চলে আসছি তারপরের প্রশ্ন, সিএবিই এর পুরো নাম কি? Option A is the right answer, Central Advisory Board of Education. চলে আসছি তার পরের নাম্বার, পিওএ কথাটির পূর্ণ রূপ হলো option D programme of action. এরপরে চলে আসবো আমরা চব্বিশ নম্বর কোয়েশ্চেন, কোঠারি কমিশনের রিপোর্টটি জমা পড়ে কি নামে? অর্থাৎ এখানে টাইটেলটা জানতে চাইছে, option A is the right answer, education and national development. Okay, চলে আসছি এরপর আমরা এসএকিউ পার্টে ষোলোটা এসএকিউ। তো প্রথম এসএকিউটা যারা করেছো আগ্রহের সংজ্ঞা দাও। আমি হারবার্টের মতে আগ্রহের সংজ্ঞাটা লিখেছি, তোমরা যে কোনো একটা লিখলেই হবে। হারবার্টের মতে আগ্রহ হলো নতুন অভিজ্ঞতা অর্জনের জন্য শিক্ষার্থীর মানসিক প্রস্তুতি। অথবা দিয়ে যারা প্রেষণার বৈশিষ্ট্য লিখেছো যে কোনো একটা বৈশিষ্ট্য লিখলে হবে। আমি একটা দিয়ে দিচ্ছি, প্রেষণা ব্যক্তিকে লক্ষ্যাভিমুখী আচরণের প্রতি উজ্জীবিত করে। চলে আসছি দুই নম্বর কোয়েশ্চেন, শিখনের সংজ্ঞা দাও। শিখনের সংজ্ঞা দাও, একটাই কিন্তু, এর সাথে কোনো অর নেই। আমি মার্ফির সংজ্ঞাটা দিয়েছি, তোমরা যে কোনো একটা সংজ্ঞা দিলেই হবে। স্কিনারের দিতে পারো, থর্নডাইকের দিতে পারো, যার যেটা ইচ্ছা। তাহলে কি লিখেছি আমরা? শিখন হলো পরিবেশের সঙ্গে সঙ্গতি বিধানের জন্য আচরণ পরিবর্তনের প্রক্রিয়া। চলে আসছি তিন নম্বর কোয়েশ্চেন, কি বলেছে? স্পিয়ারম্যানের বুদ্ধি সংক্রান্ত জি ফ্যাক্টর কি? তাহলে কি লিখবো? জি হলো সাধারণ মানসিক ক্ষমতা, অর্থাৎ জেনারেল মেন্টাল এবিলিটি, এটি সার্বজনীন যা প্রতিটি কাজে প্রয়োজন হয়। অথবা দিয়ে আরেকটা কোয়েশ্চেন ছিল বুদ্ধির একটি বৈশিষ্ট্য। তো বুদ্ধির বৈশিষ্ট্য যা ইচ্ছা লিখতে পারো, তোমরা যেটা লিখেছো সেটাই আশা করি খুব সহজ। চলে আসছি বুদ্ধির একটি বৈশিষ্ট্য, আমি কি লিখেছি? নতুন পরিস্থিতিতে ব্যক্তিকে অভিযোজনে সহায়তা করে। চলে আসছি পরের কোয়েশ্চেন, অপানুবর্তন কি? আচ্ছা, অপানুবর্তন কোয়েশ্চেনটা এখানে লেখা হয়নি, তোমরা সহজেই লিখবে অপানুবর্তন, অনুবর্তন হ্রাস পাওয়ার প্রক্রিয়াটিকেই অপানুবর্তন বলে, অনুবর্তন হ্রাস পাওয়ার প্রক্রিয়াটিকেই অপানুবর্তন বলে। চলে আসছি পাঁচ নম্বর কোয়েশ্চেন, পরিসংখ্যা বন্টন গঠনের সময় ট্যালি চিহ্ন ব্যবহার করা হয় কেন? তাহলে কি লিখবো? কোনো শ্রেণী বিভাজনে কতগুলি স্কোর আছে তা দ্রুত বের করার জন্য ট্যালি চিহ্ন ব্যবহার করা হয়। অথবা দিয়ে দিয়েছিল দেখো রাশিবিজ্ঞানের শ্রেণী ব্যবধান বলতে কি বোঝো, এটাও ইজি ছিল। প্রাপ্ত স্কোরগুলিকে যখন নির্দিষ্ট দূরত্ব অনুযায়ী ছোট ছোট দলে ভাগ করে সাজানো হয় তখন সেই দূরত্বকে শ্রেণী ব্যবধান বলা হয়। ওকে, ছয় নম্বর কোয়েশ্চেনটা দেখবে ইউজিসির পূর্ণরূপটি কি? University grant commission. চলে আসছি সাত নম্বর, প্রাথমিক শিক্ষাক্ষেত্রে অনুন্নয়ন বলতে কি বোঝো? দেখো প্রাথমিক শিক্ষাক্ষেত্রে অনুন্নয়ন বলতে কি বোঝো, এইটার সাথে অথবা দিয়ে দিয়েছে অপচয় বলতে কি বোঝো, বারবার বলে দিয়েছিলাম লাইভে। তাহলে অনুন্নয়নটা কি? একই ক্লাসে বারবার থেকে যাওয়া বা ফেল করাকে বলে অনুন্নয়ন। এবং অপচয়টা কি? কোনো শিক্ষার্থী বিদ্যালয়ে ভর্তি হয়ে যদি মাঝপথে বিশেষ কোনো কারণে বিদ্যালয় ছেড়ে দেয় তবেই তাকে শিক্ষাক্ষেত্রে অপচয় বলা হয়। চলে আসছি পরের নম্বর আট নম্বর, মুদালিয়ার কমিশনের সুপারিশ অনুযায়ী ইন্টারমিডিয়েট শিক্ষা কি? তাহলে কি লিখবো? মাধ্যমিকের পর এবং কলেজে ভর্তির আগে দুই বছরের শিক্ষাকে ইন্টারমিডিয়েট শিক্ষা স্তর বলা হয়। চলে আসছি নয় নম্বর, এনসিটিইর পূর্ণরূপটি কি? National Council for Teacher Education. অথবা দিয়ে দিয়েছে এআইসিটির পূর্ণরূপটি কি? তাহলে কি লিখবো? All India Council for Technical Education. চলে আসছি দশ নম্বর, এসএবিইর পূর্ণরূপটি। দেখো অনেকগুলো সম্পূর্ণ নাম দিয়েছে, এই প্রত্যেকটা সম্পূর্ণ নাম আমি আগের দিন লাইভে বলে দিয়েছিলাম। তাহলে কি লিখবো? State Advisory Board of Education. এগারো নম্বর কোয়েশ্চেন, ভারতের দৃষ্টিহীনদের জন্য প্রথম বিদ্যালয় কোথায় প্রতিষ্ঠিত হয়? সালটা না লিখলেও চলবে, আমি লিখে দিয়েছি আঠারোশো তেরাশি খ্রিস্টাব্দে অমৃতসর শহরে। অথবা দিয়ে বলেছে বধিরদের দুটি শিক্ষা পদ্ধতির নাম লেখো। তাহলে কি লিখবো? কম্পন স্পর্শ পদ্ধতি, করপল্লবী, অনেক কিছু লিখতে পারি আমরা। ওকে, ওষ্ঠপঠন, যা ইচ্ছা লিখতে পারি। পরেরটা চলেছে, পরেরটা চলে আসছি, সর্বশিক্ষা অভিযান কবে কার্যকরী হয়? দু হাজার দুই সালে। আর অথবা দিয়ে দিয়েছে কত সালে ইউনেস্কো শিক্ষায় অন্তর্ভুক্তিকরণের উপর গুরুত্ব দেয়? আনসার উনিশশো নব্বই সালে। চলে আসছি পরেরটা, আর এফ এল পি এর পূর্ণরূপটি কি? এইটাই, এই একটাই প্রশ্ন শুধুমাত্র আননোন, যেটা কিন্তু অনেকেই করেনি, আমি জানি এটা অনেকে কি নাইনটি নাইন পার্সেন্ট ক্যান্ডিডেটই করেনি, সবাই হয়তো ইসিসিটাই করেছে, কারণ অথবা দিয়ে কিন্তু একটা ইসিসিই ছিল, বাই চান্স অথবাটা ছিল, না থাকলে কি হতো? এক নম্বর ভোগ অফ মা, তাই না, মায়ের ভোগে চলে যেত। তো যাই হোক, মায়ের ভোগে যায়নি। ইসিসির পূর্ণরূপ early childhood care and education. Okay, আর আরএফএলপির পূর্ণরূপটাও আমি লিখে দিয়েছি, রেস্ট্রিকশন ফ্র্যাগমেন্ট লেন্থ পলিমরফিজম। এইটা হচ্ছে অ্যাকচুয়ালি ডিএনএর ক্ষেত্রে আমরা ব্যবহার করি। তো এগুলো অত আমাদের দরকার নেই, পরীক্ষা তো হয়ে গেল, পরবর্তীতে আমরা জানতে পারবো। তারপরটা কি রয়েছে, ল্যান বলতে কি বোঝো? ল্যান, দেখো ল্যানের সম্পূর্ণ নাম হচ্ছে লোকাল এরিয়া নেটওয়ার্ক, যা ছোট এলাকায় কম্পিউটার ও অন্যান্য ডিভাইসকে সংযুক্ত করে বা যুক্ত করে। ওকে, অথবা দিয়ে দিয়েছে ওয়ান বলতে কি বোঝো, ডাব্লিউ এ এন, তাহলে কি লিখবো? ওয়ানের সম্পূর্ণ নাম হচ্ছে ওয়াইড এরিয়া নেটওয়ার্ক। এটা এমন একটি বিস্তৃত নেটওয়ার্ক যা বৃহত্তম বা বৃহৎ ভৌগোলিক ভৌগোলিক এলাকার মধ্যে ডেটা আদান প্রদান করে থাকে। ওকে, চলে আসছি পনেরো নম্বর কোয়েশ্চেনেও। এখানেও কিন্তু আইআইটি আর আইটিআইয়ের পূর্ণ নাম জানতে চাইছে। তো আইআইটির পূর্ণরূপ কি? ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি, অথবা দিয়ে যারা আইটিআই করেছো তারা কি লিখবে? Industrial training institute. চলে আসছি একদম লাস্ট আমাদের ষোলো নম্বর কোয়েশ্চেন। ষোলো নম্বর কোয়েশ্চেনটা কি দিয়েছে? দেখো, ডেলার কমিশনের প্রতিবেদনটি কোন শিরোনামে প্রকাশিত হয়েছিল? কি লিখবো? লার্নিং the treasure within, অথবা দিয়ে ডেলার কমিশনের চারটি স্তম্ভের নাম লেখো। জ্ঞান অর্জনের জন্য শিক্ষা, কর্মের জন্য শিক্ষা, একত্রে বসবাসের শিক্ষা, মানুষ হওয়ার শিক্ষা। একটু ঝটপট একটু কমেন্টস করে জানিয়ে দাও তো, এই যে এমসিকিউ আর এসএকিউ সবগুলো কত আসছে তোমার, কত আসছে, কতটা প্রশ্নের তুমি কারেক্ট আনসার দিয়ে আসতে পেরেছো, অ্যাকিউরেট কারেক্ট আনসার কত আসছে, ঝটপট একটু কমেন্টস করে জানাবে প্রত্যেকে। আমি প্রত্যেকের কমেন্টস কিন্তু চেক করব। আর যদি ভেবে নাও তুমি লাভ রিয়াক্ট পেয়ে গেছো, তাহলে ভাববে তোমার কমেন্টস কিন্তু আমি দেখে নিয়েছি। চলো তারপরেরটা দেখবো আমরা বড় প্রশ্নগুলো। দেখো বড় প্রশ্ন, আমি দুটো বড় প্রশ্ন কমন দিয়েছিলাম চ্যাপ্টার নাইন থেকে চ্যাপ্টার টেন থেকে ফোর মার্কসের। দেখো দুটোই কিন্তু কমন আছে, টু হান্ড্রেড পার্সেন্ট কমন বলে দিয়েছিলাম আমি, দুটোই কমন। চার নম্বরের ক্ষেত্রে দেখো সাজেশনে আমি যেটা বলেছিলাম একাদশ অধ্যায় থেকে একত্র বসবাসের শিক্ষা, দেখো চলেই এসছে। প্লাস আমাদের যেটা বিয়ে দিয়েছে হার্ডওয়্যার সফটওয়্যারের দুটি পার্থক্য, এটা হয়তো আমি ব্রডে ওইভাবে বলিনি কিন্তু শর্টের ক্ষেত্রে কিন্তু বলেছিলাম হার্ডওয়্যার সফটওয়্যারের দুটো করে পার্থক্য একটু পড়ে রাখবে। কিন্তু গতকালের লাইভ ক্লাসটা যারা করেছো তারা কিন্তু দেখলেই বুঝতে পারবে ভাষা পরীক্ষাগার কি সেটা যেমন বলেছিলাম, তার সাথে হার্ডওয়্যার সফটওয়্যার দুটো পার্থক্য। দেখো দুটো শর্টকে একসাথে করে দিলেই two plus two four marks হয়ে গেছে। তো আমি যে যেটা ইচ্ছা আশা করি করেছো, দুটোর মধ্যে যে কোনো একটা। চলে আসি এইট মার্কসের কোয়েশ্চেনগুলো। দেখো এইট মার্কসের যে দুটো কোয়েশ্চেন করতে হয় আমাদের কিন্তু তিনটে কোয়েশ্চেনের মধ্যে তিনটেই কমন আছে, ক্লাসে তিনটেই করিয়েছি, সাজেশানে আমি যেভাবে বলে দিয়েছিলাম সেইভাবে কিন্তু করেছি, সাজেশান থেকেও কিন্তু দুটো লিখতে হতো, দুটোই কমন আছে। দেখো বিশেষ মানসিক ক্ষমতা সাধারণ মানসিক ক্ষমতার পার্থক্য অলরেডি সাজেশানে আমার বলাই ছিল, চলেই এসছে।
প্রাচীন অনুবর্তনের পরীক্ষা, অনুবর্তন কাকে বলে, তার সাথে ছিল কেন্দ্রীয় প্রবণতা সংজ্ঞা দাও এবং মোড। এই মোডের জন্য কিন্তু তোমরা প্রচুর অপেক্ষা করে আছো কখন সলভ পেপারটা দিব, তাই না? আর আমি বারবার বলেছিলাম মিন, মিডিয়ান, মোড। আমি দেখবে সাজেশনের মধ্যে মিডিয়ান আর মোড দুটোতে কিন্তু স্টার দেওয়া ছিল, মিডিয়ান এবং মোড দুটোতে স্টার দেওয়া ছিল। আমি বলেই দিয়েছিলাম এটা, কারণ আমি জানতাম তোমাদের হয় মিডিয়ান না হয় কিন্তু মোড আসার চান্সটা বেশি রয়েছে। দেখো আমি লাইভেও বলেছিলাম মিন, মিডিয়ান, মোড প্র্যাকটিস করে চলে যাও, কিচ্ছু দেখতে হবে না। অনেকে বলছিল স্যার হিস্টোগ্রাম, পলিগন, আর টেনশন কি, আমি বলে দিয়েছি মানে ওটাই চলে এসছে। দেখো একদম মোড কিন্তু আমাদের দিয়েই দিয়েছে, মোডের আনসার কত বেরোবে সেটাও আমি বলে দিচ্ছি, মিলিয়ে নেবে। ওকে, তারপর চলে আসছে আমাদের গ্রুপ বি, যেটা আমাদের মাধ্যমিক শিক্ষা কমিশনের সুপারিশ অনুযায়ী মাধ্যমিক শিক্ষার গঠন পাঠ্যক্রম, একদম হান্ড্রেড পার্সেন্ট কমন পাঠ্যক্রম থেকে তোমরা সপ্তপ্রবাহ লিখলেই একদম কিন্তু ছাকা নাম্বার পেয়ে যাবে। এখানে দেখো ঘুরিয়ে দিয়েছে, ডাইরেক্ট সপ্তপ্রবাহ কথাটা বলেনি, শুধু বলেছে মাধ্যমিক শিক্ষার পাঠ্যক্রম, তাই না? তাহলে সপ্তপ্রবাহ লিখলেই কিন্তু নাম্বার পেয়ে যাবে। জাতীয় শিক্ষানীতি নাইনটিন এইটি সিক্সের মূল সুপারিশ টু হান্ড্রেড পার্সেন্ট কমন, দুটো কমন দিয়েছিলাম, দুটোর মধ্যে দেখো একটা অলরেডি দিয়ে দিয়েছি। আমি বলে দিয়েছিলাম নাইনটিন এইটটি সিক্স থেকে দুটো প্রশ্ন পড়ে যাও, এই দুটোর মধ্যে দেখো একটা অলরেডি কিন্তু কমন চলে এসছে। তার সাথে আমি কি বলেছিলাম, কোঠারি কমিশনকে খুব একটা গুরুত্ব দিয়ে পড়তে বলিনি, তবে আমি বলেছিলাম যারা ভালো রেজাল্ট করতে চাইছো অবশ্যই দেখে যেও, কারণ দেখো দুটো করতে হবে এখান থেকে। যারা মুদালিয়ার করেছো আর নাইনটিন এইটটি সিক্স করেছো তাদের ঠিক আছে, তাই না? আর যারা মুদালিয়ার করনি তারা নাইনটিন এইটটি সিক্স আর কোঠারি করেছো, তো কোঠারি কি দিয়েছে? প্রাথমিক শিক্ষা সংক্রান্ত সুপারিশ। আমি বলেই দিয়েছিলাম প্রাথমিক শিক্ষাটা দেখে যেও একটু, দেখো প্রাথমিক শিক্ষাটা দিয়ে দিয়েছে। কমেন্টস করে জানাবে যে পরীক্ষা কেমন দিয়েছো প্রত্যেকে, আর সবগুলো লিখে এসেছো কিনা, কোনো প্রশ্ন বাদ যায়নি তো, এইটা একটু কমেন্টস করে জানাও। আর কত এক্সপেক্ট রাখছো মার্কস, এডুকেশনে এক্সপেক্টেড মার্কসটা একটু তোমরা জানাবে সবাই, প্রত্যেকে যারা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু জানাবে। আর আজকের এই ভিডিওটাতে সলভ পেপারটা করে দিলাম, ইউটিউবে প্রথম এমসিকিউ, এসএকিউ এবং স্ট্যাটিস্টিকের সলভ পেপার শুধুমাত্র আমিই কিন্তু তোমাদেরকে করে দিই, শুধুমাত্র তোমাদের অনুরোধে। তাই তোমাদের এই সলভ পেপারটা কেন খুব তাড়াহুড়া করে আগে দিয়ে দিলাম এমনটা নয়, আমি একটু সময় নিয়েছিলাম, কারণ এই মুহূর্তে আমার গার্ড ছিল ইলেভেনে, সেখান থেকে গার্ড দিয়ে এসে তোমাদের জন্য রেকর্ড করে অলরেডি পাঠাচ্ছি। তো একটু তোমরা আমাকে লাইক করে কমেন্টস করে জানাবে যে কেমন হয়েছে, কত এক্সপেক্ট রাখছো, আর এই সলভ পেপারটা তোমার প্রত্যেকটা বন্ধুবান্ধবীদের কাছে শেয়ার করে দেবে। আর যদি তোমরা সত্যি উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিও প্রেস করে দিও। ওকে, thank you. আগামী দিনের জন্য তোমাদের অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা রইল, আগামী পরীক্ষাগুলো খুব ভালো করে দেবে। ওকে, চলো টাটা।